ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু, সবাইকে দিতে হবে ডিক্লারেশন ফর্ম। ফর্মটি কিভাবে পূরণ করবেন, কি কি কাগজ লাগবে এবং সাথে আপনাকে দিতে হবে আপনার বাবা মায়ের নাগরিকত্বের প্রমাণ, নাহলে কিন্তু আপনার ভোটার কার্ড বাতিল হবে। এই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা, যেটা আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। যে এরপর থেকে নতুন যারা ভোটার কার্ড করতে যাবে, অর্থাৎ যাদের আঠেরো বছর বয়স হবে, তারা যদি আপনারা ভোটার কার্ড করতে যান তাহলে আপনাদেরকে একটা ডিক্লারেশন ফর্ম দিতে হবে এবং সেই ফর্মের সাথে কি কি লাগবে বাধ্যতামূলক সেটা বললাম যে আপনার পরিচয়পত্র ছাড়াও বাবা মায়ের কিন্তু নাগরিকত্বেরও প্রমাণ দিতে হবে। সেই বিষয়টা নিয়ে আজকের এই ডিটেলস ভিডিওটা। তো অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মানুষের কিন্তু জানা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ভোটার কার্ড ভেরিফিকেশন এরপর থেকে কিভাবে হবে সেই বিষয়টা না জানলে কিন্তু আমরা সমস্যায় পড়ব। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে সামনে যে দু হাজার ছাব্বিশে আমাদের বিধানসভার ভোট আছে, সেই ভোটেতে ভোটকে টার্গেট করেই কিন্তু এই সমস্ত নিয়মগুলো আনা হচ্ছে। সেই নিয়ে কিভাবে পার্টি পলিটিক্স চলছে সেই বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাতে চলেছি। তো আপনারা একটা সঠিক ইনফরমেশনমূলক ভিডিওতে কিন্তু ক্লিক করেছেন, এখান থেকে অনেক ইনফরমেশন কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পাবেন। তাই আপনাদেরকে বলা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। তো চলুন এবার আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই, যে ভোটার তালিকাতে নাম তুলতে গেলে আমরা কিভাবে ডিক্লারেশন ফর্ম দেবো বা কি ডিক্লারেশন ফর্মের সাথে কি কি আমাদের লাগবে। ভোটার তালিকার নতুন নিয়ম এবং কড়া প্রতিবাদ হচ্ছে কি মুখ্যমন্ত্রীর, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ভোটারদের ভোট দেওয়া নিয়ে দেখা দিচ্ছে সংশয়। বাংলার সাধারণ মানুষ ভোট দেবেন কি দেবেন না সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কেন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে না, ভোটার তালিকা ঘিরে নতুন নিয়ম জারি হতে রাজ্যের রাজনীতি তেতে উঠেছে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী যারা সদ্য প্রাপ্তবয়স্ক হয়েছেন বা আঠারো এর ঘর পেরিয়েছেন তাদের নাম তালিকায় তুলতে গেলে শুধু নিজের পরিচয় নয়, মা বাবার জন্মের কাগজও জমা দিতে হবে। অর্থাৎ আগে আমরা কি করতাম, যারা ভোটার কার্ড যাদের অলরেডি আঠারো বছর পেরিয়ে গেছে, ভোটার কার্ড হয়ে গেছে, আমরা শুধুমাত্র নিজের পরিচয় দিতাম, নিজের কাগজ দিতাম। কিন্তু এখন হচ্ছে কি মা বাবার জন্মেরও কাগজ কিন্তু জমা দিতে হবে। এই নিয়ম প্রকাশ্যে আসতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব। তার মতে এটা বিহারের অজুহাত দিয়ে বাংলাকে টার্গেট করার চাল। মুখ্যমন্ত্রীর সোজাসাপটা ভাষায় বাংলার ছেলে মেয়েদের ভোটাধিকার কাড়ার চক্রান্ত চলছে, বাইরে থেকে লোক ঢোকানোর ছক চলছে। এটা যে সহজ খেলা নয় সেটা বুঝিয়ে এটা কিন্তু ডাইরেক্ট বলেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশে সামনে দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভার ভোট আছে, তো সেই ভোট নিয়ে কিন্তু এখন তৃণমূল সরকার আর বিজেপি সরকার, এই দুটো সরকারের মধ্যে কিন্তু অনেক কিছু এখন চলবে। তো এর সেই সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা, যে যেখানে আমরা দেখব যে একটা নতুন সমস্যা উঠে আসছে, যে ভোটার তালিকায় নাম তুলতে গেলে মা বাবারও জন্মের কিন্তু কাগজপত্র দিতে হবে। তো এটা কিছুই নয়, যেহেতু সামনে ভোট আছে বিধানসভা, তার জন্য বিজেপির একটা চালও হতে পারে বা এর মধ্যে আরও অন্য কিছু পলিটিক্স কিছু থাকতে পারে। তো সেই সমস্ত বিষয়গুলো আমরা একটা একটা করে জানবো। কি বলছে কমিশনারের নতুন নিয়ম, যে নতুন নিয়ম আসতে চলেছে সেই নতুন নিয়মে কমিশনার কি বলছেন, ইলেকশন কমিশনার। কমিশনের পাঠানো চিঠিতে বলা হয়েছে, যারা ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি থেকে সেকেন্ড ডিসেম্বর দু হাজার চারের মধ্যে জন্মেছে তাদের ভোটার তালিকায় নাম রাখতে হলে বা নতুন নাম তুলতে গেলে নিজের জন্ম সার্টিফিকেট তো লাগবেই, সঙ্গে মা বাবার জন্ম তারিখ বা জন্মস্থানের কাগজপত্র কিন্তু জমা দিতে হয়। অর্থাৎ আপনারা এখানে সালটা দেখে নিন, ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি থেকে সেকেন্ড ডিসেম্বর দু হাজার চারের মধ্যে যাদের জন্ম, তাদের যারা এখনো ভোটার কার্ড করেননি বা আঠারো বছর যাদের বয়স হয়নি, যারা করতে যাবেন নতুন করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা কিন্তু চলবে। এ নিয়েই প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সোজা বক্তব্য, সবাই কি করে মা বাবার জন্মের সার্টিফিকেট জোগাড় করবে? গ্রামের গরিব মানুষ, হকার, পরিযায়ী শ্রমিক, এদের অনেকের কাছে তো এইসব কাগজপত্র নেই, তাহলে কি ওরা ভোটার ভোটাধিকার থেকে বঞ্চিত হবে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন যে আমাদের গ্রামের দিকে আমরা দেখেছি যে অনেক মানুষের কিন্তু মা বাবাদের বয়স হয়ে গেছে, তা সেই সময় মা বাবাদের কিন্তু জন্মের কোনো কাগজপত্র করা হয়নি। এখন কিন্তু নতুন করে সবারই হচ্ছে, কিন্তু তখন সেই সময়কার মা বাবাদের যে সময় জন্ম জন্ম হয়েছিল সেই সময় কিন্তু এরকম জন্ম সার্টিফিকেট কিন্তু করাই হতো না বা এইসব নিয়ে কিন্তু কেউ ভাবেন। তাহলে এখন হঠাৎ করে যদি জন্ম সার্টিফিকেট আনতে বলা হয় তাহলে কিভাবে আনা যাবে, এটা কিন্তু একটা সত্যিকারেরই বড় প্রশ্ন। বুথ এজেন্টের তথ্য নিয়েও কিন্তু ক্ষোভ। মুখ্যমন্ত্রী আরও অভিযোগ, কমিশন আগে ভাগে বুথ এজেন্টের তালিকা চাইছে, যে যেখানে যে বুথে ভোট হবে সেখানে যে এজেন্ট থাকবে সেই এজেন্টের কিন্তু তালিকা চাওয়া হচ্ছে আগে থেকে। মমতার প্রশ্ন, আমার বুথ এজেন্ট কে হবে সেটা তো আগের দিন ঠিক হয়, এত আগে নাম চাইলে চাইছে কেন? এজেন্ট কেনা হবে নাকি, লোক ধরে নিয়ে যাওয়া হবে নাকি? তিনি স্পষ্ট বলেছেন এই ডেটা আগে থেকে দেওয়া যাবে না বা এরপরের পয়েন্টে যেটা আমরা জানবো যে বাংলাকে নিশানা করার অভিযোগ। মমতা দাবি, বিহারকে সামনে রেখে আসলে বাংলাকে টার্গেট করা হচ্ছে বিজেপির দ্বারা। তিনি বলেন, বিজেপির চাল বাংলায় লোক এনে নাম তুলছে, বাইরে থেকে লোক ভরানোর খেলা চলছে, বাংলার প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে, এটা অন্যভাবে এনআরসি চাপানোর চেষ্টা। তো প্রথমেই বললাম যে আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে পার্টি পলিটিক্স চলছে, এই সমস্ত সামনে যে দু হাজার ছাব্বিশে যে ভোট আসতে চলেছে সেই ভোটে নিয়ে এখন থেকেই কিন্তু এবার শুরু হবে। তো এবার চলবে একদম দু হাজার ছাব্বিশে যতক্ষণ না ভোট শেষ হচ্ছে ততদিন পর্যন্ত চলবে। আর এগুলো আমরা দেখতেই পাবো এখন সব সময় খবরের মাধ্যমে। সরাসরি অমিত শাহের নাম তুলে আক্রমণ। মমতার বক্তব্য, প্রধানমন্ত্রীকে আমরা সম্মান করি, কিন্তু এখন দেশের আসল চালক অমিত শাহ। শুনেছি দেশের মুখ্য নির্বাচন কমিশনারও ওনার দপ্তরের লোক ছিলেন, ব্যাপারটা সবাই বোঝে। নেক্সট পয়েন্ট আমরা যেটা জানবো, আন্দোলনের হুঁশিয়ারি।
তৃণমূল নেত্রী জানিয়েছেন, অর্থাৎ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, যদি সাধারণ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়ে বা কাউকে সমস্যায় পড়তে হয় তাহলে তৃণমূল রাজপথে নামবে। তিনি বলেন, আমরা প্রচার করব, মানুষকে সচেতন করব, যদি আটকানো হয় আমরা রাস্তায় নামবো, আমি ব্যাট ধরেছি, অন্য রাজ্য বোলিং করব। এটাই কিন্তু মমতার কিন্তু ডায়লগ। নেক্সট এবার পরের পয়েন্টটা যেটা আমরা জানবো যে গুজরাট উপনির্বাচনে বিজেপির হার, মুখ্যমন্ত্রীর খোঁচা। তো গুজরাট নির্বাচনে বিজেপি একটাই হারার প্রসঙ্গ টেনে মমতা বললেন যে বিজেপির হাওয়া শেষ, এবার গুজরাটও হারবে, বাংলা তো বাংলাতে তো আমরা জিততেই আছি। পরের পয়েন্ট হচ্ছে ওড়িশায় বাঙালি শ্রমিকদের হেনস্থা নিয়ে ক্ষোভ। এদিন মমতা আরও জানান, ওড়িশায় কটক আর বালেশ্বরে আমাদের বাংলার শ্রমিকদের আটকানো হয়েছে, বাংলায় কথা বললেই যেন অপরাধ। আমি মুখ্য সচিবকে বলেছি ব্যবস্থা নিতে। মুখ্যমন্ত্রীর দাবি, নির্বাচন কমিশনের এই নতুন নিয়ম সাধারণ মানুষের ওপর বাড়তি চাপ, গরিব প্রান্তিক মানুষদের ক্ষেত্রে মানুষদের থেকে কাগজপত্র চেয়ে তাদের ভোটাধিকার কাড়ার চেষ্টা হচ্ছে। তিনি বলেন, সবাইকে বলছি ভোটার তালিকায় নাম আছে কিনা দেখে রাখুন, ভুলভাল হলে চুপ করে থাকবেন না, শেষ পর্যন্ত লড়াই করতে হবে। এটাই ছিল আজকের ভিডিওর পুরো ডিটেলসটা, যেখানে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই সামনে আসা যে নির্বাচন বা ভোট আমাদের আসছে সামনে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে দু হাজার ছাব্বিশে, তো সেই ভোটকে নিয়েই কিন্তু এরকম চলবে সমস্যা, পার্টি পলিটিক্স কিন্তু চলবে বিজেপি আর তৃণমূলের মধ্যে। তো সেই বিষয় নিয়েই কিন্তু একটা নতুন নিয়ম আমাদের এখানে। বাকি জিনিসগুলো আমাদেরকে না মনে রাখলেও হবে, যেটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে কি না, যেখানে আমাদের সালটা দেওয়া আছে যে উনিশশো সাতাশি থেকে ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চারের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সমস্ত কিছু নথিপত্র বাবা মায়ের বা আপনার নিজের সমস্ত কিছু ঠিক করে রাখুন। হতেও পারে এই নিয়ম, বা আপনাকে তখন দেখা যাবে যে আপনার যখন এই নিয়ম হয়ে গেছে তখন কিন্তু আপনারা কিছু করার নেই, আপনি আগে থেকে ঠিক করে রাখেননি, তাহলে আপনি কিন্তু বিপদে পড়বেন। এই সমস্ত পার্টি পলিটিক্স ওরা করবে আর সমস্যায় পড়বো কিন্তু আমরা সাধারণ মানুষরা। তো ওই জন্যে আপনাদেরকে সতর্ক করে দেওয়া যে আপনারা আগে থেকে সাবধান হয়ে যান এবং এই সমস্ত কাগজপত্রগুলো যে কোনো উপায়ে কিন্তু আপনারা নিজেদের কাছে যেভাবে হোক কিন্তু আপনারা জোগাড় করে রাখুন, যখন কাজে লাগবে তখন কিন্তু ইউজ করতে হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই বলার ছিল বা এটাই শেয়ার করার ছিল। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিওটাকে লাইক করুন আর বেশি বেশি করে এই খবরটা সবার কাছে শেয়ার করে দিন যে কোন কোন কাগজগুলো আমাদের রেডি রাখতে হবে ভোটার তালিকার নাম তোলার জন্যে বা যারা আঠেরো বছর হয়েছে বা আঠেরো বছর পেরিয়ে গেছে তাদের জন্য। আর এরকমই বিভিন্ন ধরনের আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা আমার যে চ্যানেল আছে learn with ajad সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন। আর সেখানে যে ভিডিওগুলো আমি প্রতিদিন আপডেট দিই বা ভিডিওগুলো ছাড়িয়ে সেখানে আপলোড করি, সেই ভিডিওগুলো আপনারা সেখানে শেয়ার করুন অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে বা আপনাদের চেনা পরিচিতের সাথে, সেগুলোকে লাইক করুন, কমেন্ট করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.